ধন্যবাদ। শফিকুর রহমান, আপনার সময় 10 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি বর্ষ শুরুর ভাষণ প্রদত্ত ভাষণে এর উপর আনীত ধন্যবাদ প্রস্তাব এনেছেন আমাদের মাননীয় চিফ হুইপ। আমি সেই ভাষণের প্রতি সম্পূর্ণরূপে সমর্থন জানাচ্ছি, একাত্মতা প্রকাশ করছি। কারণ মহামান্য রাষ্ট্রপতি তার ভাষণে একেবারে গত 15 বছরের যে উন্নয়নের যে ধারাবাহিকতা, সেটা তিনি ধারাবাহিকভাবেই তুলে ধরেছেন। এই জন্য আমি তার কাছে কৃতজ্ঞ আর তাকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমি সেই আলোচনায় যাবার পূর্বে আপনি দ্বিতীয়বারের মতো স্পিকারের দায়িত্ব নেওয়ায় এবং ডেপুটি স্পিকারের দায়িত্ব নেওয়ায় এবং স্পিকার চতুর্থবারের মতো দায়িত্ব নেওয়ায় আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। একই সঙ্গে আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি মাদার অব the humanity, যিনি চ্যাম্পিয়ন অব the earth, দেশরত্ন শেখ হাসিনাকে তিনি পঞ্চমবারের মতো দায়িত্ব গ্রহণ করে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন এবং Bangladesh কে এক স্মার্ট Bangladesh এর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেই জন্য আমি তার কাছেও কৃতজ্ঞ, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সব আলোচনার পূর্বে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে, যার ডাকে যিনি 23 বছর এক নাগাড়ে জেল, জুলুম, নির্যাতন সহ্য করে আমাদেরকে এই Bangladesh এর জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন, তাকে এবং ছাত্র জীবনে তার সেই আহ্বানে 69-এ গণ অভ্যুত্থান এবং মুক্তিযুদ্ধে যাবার একটা সুযোগ হয়েছিল, সেজন্য নিজেকে আজ পর্যন্ত গর্বিত মনে করি। আমি সেই কিন্তু 15ই আগস্ট ওই জিয়াউর রহমান এবং খন্দকার মোশতাকরা যেইভাবে বঙ্গবন্ধুকে হত্যা করলো এবং তার পরিবারের সবাইকে হত্যা করলো এবং তারা শাহাদাত বরণ করলেন, এটি ইতিহাসের একটি নজিরবিহীন ঘটনা। কারণ এত বাচ্চা মানুষকে যুদ্ধে হয়তো মারা যায় কেউ কেউ, কিন্তু এইভাবে হত্যা করেছে কেউ, এটার কোনো ইতিহাস নেই। আমি সেজন্য তাদের রুহের মাগফিরাতের কামনার সাথে সাথে যারা হত্যা করেছে তাদেরকে ধিক্কার জানাই এবং যারা এই হত্যাকারীদের এখনো সমর্থন করে তাদেরকে শুধু ধিক্কার ঘৃণা নয়, যদি পারতাম তাহলে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিতাম। মাননীয় প্রধানমন্ত্রী, আমি এই সংসদে দাঁড়িয়ে আমি আরেকটি ইনফরমেশন দিতে চাই। আমি বিগত 7 তারিখের নির্বাচনে যে ভদ্রলোক আমার বিরুদ্ধে নির্বাচন করেছিল স্বতন্ত্র শামসুল হক ভূঁইয়া সাহেব, তিনি গত শুক্রবার ইন্তেকাল করেছেন। তো ইন্তেকাল করেছেন, আমি মানুষ মরে গেলে তো আর ইয়ে থাকে না, ক্ষোভ থাকে না, আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। আমি মাননীয় স্পিকার, আপনি জানেন যে এই যে 7 তারিখের নির্বাচনটি হলো, তার আগে বিএনপির নেতৃবৃন্দ কি ধরনের কথাগুলো বলেছে, আমরা নাকি রাস্তা খুঁজে পাবো না, আমরা কিবা প্যান্ট পরে যাব না লুঙ্গি পরে যাব এখন থেকে ঠিক করে রাখেন, এমনি ধরনের যত নোংরা কথাবার্তাও তারা বলছে। এখনো বিএনপির কিছু নারী সদস্য, তবে এখন কিন্তু গলা কণ্ঠস্বর কিছুটা নিচে নেমেছে এই নির্বাচনের পরে। তার কারণটি হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইতিহাসের একটি শ্রেষ্ঠ নির্বাচন বাংলাদেশে আমাদেরকে উপহার দিয়েছেন, যে নির্বাচনটি শুধুমাত্র যে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন তা নয়, একটি প্রতিনিধিত্বমূলক নির্বাচন তিনি উপহার দিয়েছেন। আমি আজকে যে আমেরিকা আজকে এই হুমকি দেয়, ওই হুমকি দেয়, কত হুমকি দিয়েছে। আজকের কাগজে দেখলাম যে জো বাইডেন সাহেব আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখে বলেছেন যে আমি আপনার সঙ্গে একত্রে কাজ করতে চাই। আমি দৈনিক যুগান্তরের প্রথম পৃষ্ঠায় এই নিউজটি ছাপা হয়েছে। মাননীয় স্পিকার, আমি এই বিদেশে কতগুলো লোক আছে, একটি লোক আছে ফ্রান্সে, তার নাম পিনাকি ভট্টাচার্য, আর নিউ ইয়র্কে আছে কয়েকটি দেশ থেকে পালিয়ে যাওয়া লোক। এরা সাংবাদিকতার নামে কলঙ্ক। এরা ওইসব জায়গায় বসে ইউটিউবে যেসব কথাবার্তা বলে, আমি অনুরোধ করব আমাদের আইন মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এবং তথ্য মন্ত্রণালয়কে, এদেরকে কি দেশে আনা যায় না? এদেরকে দেশে এনে একটু শাস্তি দেওয়া দরকার, কারণ তারা যে ধরনের নোংরা কথা বলে, এটি আমাদের জেনারেশনের উপরে, ভবিষ্যৎ জেনারেশনের উপরে একটা প্রভাব পড়তে বাধ্য। মাননীয় স্পিকার, আপনি জানেন যে এই বাংলাদেশে সাংবাদিকতা বঙ্গবন্ধুর যে 1900 1973 সালে বঙ্গবন্ধু জাতীয় প্রেস ক্লাবে গিয়েছিলেন, এই প্রেস ক্লাবের সাংবাদিকদের এক সম্মেলনে। সেখানে তিনি বলেছিলেন, বঙ্গবন্ধু বলেছিলেন যে আমি জানি আপনারা শিক্ষিত লোক, আপনারা ভালো লোক, কিন্তু আপনারা বিবেক দ্বারা তাড়িত হবেন। এমন কিছু লিখবেন না যা বা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশের সমাজ বিপন্ন হবে, এমন কিছু আপনারা লিখবেন না। আমি মনে করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের জন্য সংবাদপত্র জগৎ খুবই জরুরি। সেই সংবাদপত্রের দিকে ভালোভাবে নজর দিতে হবে, কারণ এখন এই যে কেউ একটা মোবাইল থাকলেই মোবাইলে শুধু যে এই কি যেন একটা আছে, মোবাইলে এখন হাজার হাজার সাংবাদিক, লাখো লাখো সাংবাদিক হয়ে গেছে, যা খুশি তাই লেখে অনলাইনে, তারপরে ফেসবুক আছে, লিখে দিল। কারণ একজনের ক্যারেক্টার অ্যাসাসিনেট করার পরে যদি শতবার যদি বলে সরি সরি বলল, সেটা তো আর ফিরিয়ে আনা যায় না। এমনকি আমি বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এই বাংলাদেশের যে একটি দল আছে যেটার নাম বিএনপি, আমরা যেটাকে বলছিলাম বেসিক্যালি নো পার্টি, আসলেই তো এই বেসিক্যালি নো পার্টি, এটি একটি গুন্ডা পান্ডা এবং অসৎ মানুষের দল। এই দলের লোকেরা এখনো মাঝে মধ্যে যে ধরনের কথা বলে, ওই একজন আছেন লন্ডনে, তিনি সেখান থেকে অত বড় বেয়াদব আপনি চিন্তা করতে পারবেন যে তিনি বলেন মুজিবুর রহমান, তিনি বলেন মুজিবুর রহমান, সে বলে যে হাসিনা। আমরা কিন্তু কখনো খালেদা জিয়া বলি, খালেদা বলি না, আর সে বলে হাসিনা। আমি বলতে বাধ্য হচ্ছি যে এগুলো প্রতিকার করা দরকার, কিভাবে করতে হবে সেই বিষয়টি আমি ভালোভাবে চিন্তা করার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি। প্রিয় বন্ধু, মাননীয় সংসদ সদস্যবৃন্দ, আপনারা অনেক অনেক ভালো ভালো কথা বলেছেন, আমিও সেই ভালো কথার পক্ষে আছি। সেটা হলো যে আমার এলাকাটা ছিল একেবারে পশ্চাৎপদ একটি এলাকা। আজকে যদি আপনি যান ফরিদগঞ্জে, গত 15 বছরে যেই থানায় কোনো ফায়ার সার্ভিস স্টেশন ছিল না, এই সেটি হয়েছে। যেখানে কোনো ডাক বাংলো ছিল না তা হয়েছে। সেখানে ডাকাতিয়ার উপরে ব্রিজ হয়েছে, আরেকটি ব্রিজ চলমান আছে, এবং বড় বড় রাস্তা সব হয়েছে। আপনি অনেক গাছের ফাঁকে ফাঁকে আপনি শুধু সাদা কাগজের মতো দেখবেন, সেগুলো কি জানেন? সব বিল্ডিং, ওখানে কোনো কাঁচা ঘরবাড়ি নাই। কাজেই আমাদের চাওয়ার কিছু নাই মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের চাওয়ার কিছু নাই। আমরা স্বাভাবিকভাবে যা পাবো সেটা দিয়েই আমরা আপনার ওই যে গ্রাম হবে শহর, সেই শহর হয়ে গেছে, অলরেডি হয়ে যাচ্ছে। আর সামান্য কিছু কাজ বাকি আছে, সেগুলো আমরা করতে পারবো। আমি সর্বশেষ যে ফরিদগঞ্জের জনগণ অনেক সাহস করে আমাকে নির্বাচিত করে এখানে পাঠিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি। তিনি আমাকে বারবার নমিনেশন দিয়েছেন এবং আমি দুইবার এই সংসদে এসে কথা বলার সুযোগ পেয়েছি। আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশে গত 10ই ডিসেম্বর দেখলাম কি লাঠি ছোটা সব ইয়ে
সদস্য 1 মিনিটে শেষ করবেন অনুগ্রহ।
থেকে আগেও একদিন পুলিশ পিটিয়ে মেরে ফেললো, তারপরে পুলিশের সঙ্গে মানুষের সঙ্গে এইসব তারা করতেছে বিএনপি। তারপরে তারা নিজেরাই তালা লাগালো অফিসে, আবার নিজেরাই তালা ভাঙে। একজন আছেন, তিনি ওখানে বাড়িঘর ছেড়ে ওই অফিসের 3 তলায় না 5 তলায় থাকে, আর ওখান থেকে সারমন দেয়, আর আরেকটা সারমন দেয় ওই যে লন্ডন থেকে। এখন কিন্তু ওই যে বিএনপির কিছু সেন্সিবল লোক আছে না, ওই দুই চারজন, তারা কিন্তু এখন তারেকের বাদ দিয়ে এখন নতুন করে পার্টির একজন প্রধান নির্বাচন করার চেষ্টা করছে। এই খবরটি আজকে বাজারে আছে। এটা হলে অন্তত পক্ষে একটা দল আছে বাংলাদেশে, দলটা টিকে যাবে, নইলে এই দল টিকবে না। মাননীয় স্পিকার, বিএনপি নামক কোন দল টিকবে না, কারণ এটা বেসিক্যালি নো পার্টি, এটা কোনো পার্টি না, এটা চোর শাসক।
ধন্যবাদ মাননীয় সদস্য, ধন্যবাদ আপনাকে। আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ সাদিক, 227 সুনামগঞ্জ 4, আপনার সময় 10 মিনিট। ধন্যবাদ মাননীয় সদস্য, বসুন। মাননীয় সদস্য 1 মিনিট, 1 মিনিট বলুন।
এক মিনিট, হ্যাঁ এক মিনিট, আমি এক মিনিটই বলবো মাননীয় স্পিকার। তো আমি সেই মাদ্রাসার ছাত্রদের প্রতিও শিক্ষা মন্ত্রণালয়ের একটু দৃষ্টি রাখা দরকার বলে আমি মনে করি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, খোদা হাফেজ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
মানে।